আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের বর্ণনায় বাবুল আলামাতি বাইনা ইয়াদাই সাআতি ওয়া যিকরুদ দাজ্জাল, কিয়ামতের আলামাত এবং দাজ্জালের ঘটনা বর্ণনা করতে গিয়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিখ্যাত সাহাবী হযরত হুযাইফা ইবনে আসিদ গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আন হুযাইফা ইবনে আসিদ আল গিফারি ক্বালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা আত্তালা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাইনা ওয়া নাহনু নাতাযাকারু ফাকালা মা তাযকুরুনা قالوا نذكر الساعة قال إنها لن تقوم حتى تروا قبلها وأشاروا آيات فذكر الدخان والدجال والدابة وطلوع الشمس من مغربها ونزول عيسى ابن مريم ويأجوج ومأجوج وثلاثة خسوف، خسف بالمشرق وخسف بالمغرب وخسف بالجزيرة العرب وآخر ذلك ونار تخرج من اليمين واليمان تطرد الناس إلى محشرهم. وفي روايات আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিখ্যাত সাহাবী হযরত হুযাইফা ইবনে আসিদ আল গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তিনি ব্যক্ত করেন যে আমরা একদা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেন আমরা আলোচনা করতেছিলাম, সাহাবায়ে কেরামগণদের সঙ্গে একে অপরের পরস্পরের কথা বলছিলাম। একসময় আল্লাহর নবী আমাদের নিকটে উপস্থিত হয়ে জিজ্ঞাসা করলেন, এ আমার সাহাবায়ে কেরামগণ, তোমরা কি বিষয়ে আলোচনা করতে আছো? তাহারা বললেন, আমরা কিয়ামত সংক্রান্ত আলোচনা করতে আছি। তিনি বললেন, তোমাদের দশটি আলামত না দেখা পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না। আমরা জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেই দশটি আলামত গুলো কি কি? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন ব্যক্ত করতে লাগলেন যে এক নাম্বার হলো ধোঁয়া, অর্থাৎ ধোঁয়া, যেটা একধারে চল্লিশ দিন পর্যন্ত পূর্ব দিক হইতে পশ্চিম প্রান্ত পর্যন্ত আচ্ছন্ন করিয়া রাখিবে। আল্লাহর নবী দ্বিতীয় নম্বরে ব্যক্ত করলেন অদাজ্জাল, এবং যেন দাজ্জালের মাসিহুদ দাজ্জালের আগমন ঘটবে। তৃতীয় নম্বরে আল্লাহর নবী বললেন ওয়াদ্দাবাত, এবং যেন চতুষ্পদ জন্তুর আবির্ভাব ঘটবে। চতুর্থ নম্বরে ব্যক্ত করলেন ওয়াতুলু শামস, অর্থাৎ পশ্চিম আকাশে সূর্য উদিত হবে। পঞ্চম নম্বরে ব্যক্ত করলেন ঈসা ইবনে মারইয়াম, হযরত ঈসা আলাইহিমুস সালাম, হযরত ঈসা ইবনে মারইয়াম আলাইহিস সালামের আলাইহিমুস সালামের আগমন ঘটবে। পঞ্চম নম্বরে ব্যক্ত করলেন ওয়ায়াজুজ ওয়া মাজুজ, এবং ইয়াজুজ এবং মাজুজের আগমন ঘটবে। তারপরে সপ্তম নম্বরে ব্যক্ত করলেন যে পশ্চিম দিকে যেন ভূমিধস শুরু হবে। অষ্টম নম্বরে ব্যক্ত করলেন পূর্ব দিকে ভূমিধস হবে। নবম নম্বরে বর্ণনা করলেন যে আরব উপদ্বীপে যেন আপনার ভূমিধস আরম্ভ হবে। দশ নম্বরে আল্লাহ নবী বললেন অবশেষে ইয়ামান হতে একটি অগ্নিশিখার আগমন ঘটবে, যা মানুষ যুগকে তারাইয়া সমবেত হবে এবং সিরিয়ার দিকে অর্থাৎ মাহশারের ময়দানে নিয়ে যাবে।